প্রকাশিত হল নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি কোর্সের ফাইনাল টার্ম এন্ড পরীক্ষার রেজাল্ট। দু হাজার বাইশ তেইশ সালের যারা ইউজি পার্ট ওয়ান এবং পার্ট টু এর দুটি সেমিস্টারের একসঙ্গে পরীক্ষা দিয়েছিলেন, তার অনলাইন রেজাল্ট ইতিমধ্যে পাবলিশ করা হয়েছে বিশ্ববিদ্যালয় থেকে। অনলাইনে প্রভিশনাল প্রোগ্রেস রিপোর্ট বা দুটি সেমিস্টারের মার্কশিটগুলি ডাউনলোড করতে ছাত্রছাত্রীরা যে ওয়েবসাইটে আসবেন সেটি হলো W W W dot N S O U C E B D P dot com. Direct লিঙ্কটি পেয়ে যাবেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স থেকে। এই ওয়েবসাইটে আসার পর ক্যান্ডিডেট তার এনরোলমেন্ট নাম্বার দিয়ে ডাউনলোড বাটনে ক্লিক করলে পরপর দুটি সেমিস্টারের মার্কশিটের পিডিএফ ডাউনলোড অপশন দেখতে পাবেন। আর এই দুটি অপশানে ক্লিক করে খুব সহজেই দুটি সেমিস্টারের প্রোগ্রেস রিপোর্টের পিডিএফগুলি ডাউনলোড করতে পারবেন ছাত্রছাত্রীরা। এই মুহূর্তে সার্ভারজনিত সমস্যার কারণে প্রোগ্রেস রিপোর্ট ডাউনলোডে হয়তো সমস্যা দেখা দিতে পারে, তবে সেই সমস্যাটি সাময়িক। কয়েক ঘন্টা পর পুনরায় চেষ্টা করলে অবশ্যই এই প্রোগ্রেস রিপোর্টগুলি ডাউনলোড করতে পারবেন। এই প্রভিশনাল প্রোগ্রেস রিপোর্টগুলি ডাউনলোড করার পর ক্যান্ডিডেটরা পরবর্তীতে নিজস্ব স্টাডি সেন্টারে গিয়ে এই প্রোগ্রেস রিপোর্টের বা মার্কশিটের হার্ড কপিগুলি সংগ্রহ করতে পারেন। সাথে অবশ্যই নিয়ে যাবেন অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এবং এই ডাউনলোড করা প্রোগ্রেস রিপোর্টের প্রিন্ট কপিগুলি। মার্কশিটে প্রাপ্ত নম্বরগুলি কিভাবে ক্যালকুলেট করবেন সে বিষয়ে খুব শীঘ্রই আসছি একটি নতুন ভিডিও নিয়ে। আর পরবর্তী ভিডিওর আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে করে রাখবেন সাবস্ক্রাইব। ইউজি কোর্সের বাংলা বিষয়ের অনলাইন ক্লাস, অ্যাসাইনমেন্ট অ্যান্সার এবং বাইপোস্টের মাধ্যমে সাজেস্টিভ নোটস পেতে যোগাযোগ করতে পারেন Bichitra eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। তো আজকের আপডেটটি এই পর্যন্তই। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।